আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি এবং সুগার ফ্রি একটি পিনাট বাটারের recipe. তো এর জন্য প্রথমে আমি এক কাপ চীনা বাদাম ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে যেন এর মধ্যে কাঁচা কাঁচা ভাব না থাকে। ভাজা হয়ে গেলে বাদামগুলো আমি একটা বড় ট্রেতে নামায় নিব। নামায় নিয়ে এই বাদামের খোসাগুলো ছাড়াই নিব। খোসাগুলো গরম অবস্থাতেই ছাড়ানোর চেষ্টা করবেন, না হলে পরে আর উঠতে চায় না। এরপর একটি মিক্সি জারে বাদামগুলো দিয়ে একটু পেস্ট করে নেব। পর এর মধ্যে সয়াবিন তেল আমি অল্প অল্প করে দিব আর ব্লেন্ড করে নেব। এখানে আমার প্রায় তিন টেবিল চামচের মতন সয়াবিন অয়েল লেগেছে। এইবার আমি এর মধ্যে এক চা চামচ কোকো পাউডার এবং এক চা চামচ হানি দিব। হানি দিয়ে এটা আবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড করবেন যেন এরকম একটা স্মুথ কনসিস্টেন্সি চলে আসে। এইভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন খুব হেলদি এবং সুগার ফ্রি একটি পিনাট বাটার।